Chittagong টেস্টের প্রথম সকালে টিকিট কেটে ক্যামেরার দিকে লুক দিচ্ছিলেন এই ক্ষুদে ভক্ত। টিকিট কাটার পর মনে একটু খুশি লাগারই কথা, তবে জানলে অবাক হবেন, এটি আজ সকালে কেনা তার তৃতীয় টিকিট। বাকি দুইটা টিকিট তিনি বিক্রি করে দিয়েছেন চড়া দামে। প্রশ্ন আসতেই পারে, টিকিট কাউন্টার ফাঁকা কিংবা টিকিটের এখন চাপ নেই কিংবা গ্যালারিও ফাঁকাই থাকে, তাহলে কেন তার টিকিট কিনে চড়া মূল্যে বিক্রি করতে হবে? ১০ বছরের এই ক্ষুদে শিশু হয়তোবা জানেন না তিনি কত বড় অপরাধ করেছেন। তবে এই প্রশ্নটাও চলেই আসে, তিনি কি নিজেই এমনটা করেছেন নাকি তাকে দিয়ে করানো হয়েছে? আর যদি সেটা হয়, ছোট থেকে তাকে অভ্যস্ত হতে হবে নীতি নৈতিকতা বিরোধী কাজের সাথে।
টিকিট কাটলা, মানে কার খেলা দেখতে চাও, মানে কাকে তুমি পছন্দ করো?
সিটাং।
হ্যাঁ, সিটাং না, এখানে কাকে পছন্দ করো?
সিটাং। হ্যাঁ, বাংলাদেশ।
বাংলাদেশে কাকে পছন্দ করো, মানে কার জন্য তুমি টিকিট কাটলা?
প্লেয়ারে। হ্যাঁ, সাকিবকে।
হ্যাঁ, সাকিব তো খেলছে না।
সাকিব। হ্যাঁ,
তুমি কি এর আগে আজকে আর টিকিট কাটছিলা?
কাটছিলাম।
কয়টা?
হ্যাঁ, দুইটা।
সে দুইটা কই?
হ্যাঁ, বেশি
কার কাছে?
ভাই একটার কাছে।
কত করে?
হ্যাঁ, 50 টাকা করে।
50 টাকা করে টিকিট কিনে 50 টাকা বিক্রি করতেছো?
হ্যাঁ।
মানে এটাতে তো লাভও নাই লসও নাই, উল্টো তোমার শক্তি সঞ্চয় হচ্ছে, শক্তি খরচ হচ্ছে।
হ্যাঁ।
কেন এই কাজটা কেন করতেছো?
হ্যাঁ
ওরা তো এসে টিকিট কাউন্টার থেকে কিনতে পারে, তুমি কেন বিক্রি করতেছো?
হ্যাঁ, দিয়ে ঠিক আছে দাদা।
50 বিক্রি করতেছো না আরো বেশি?
হ্যাঁ, 50।
আমি তো শুনছি তুমি 200 টাকা দামে একটা বিক্রি করে দিছো।
হ্যাঁ জি।
কেন এই বয়সে মানে শিখে গেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, এখন কি এটা কি নিজের জন্য কিনছো না অন্য কারোর জন্য?
এটা আমার জন্য কিনছে।
তুমি খেলা দেখবা? তা আগে দুইটাতে দেখো না কেন?
হ্যাঁ, এটা যে এখন বন্ধ ছিল যে।
বন্ধ থাকলে টিকিট কেমনে কিনলা?
হ্যাঁ, বন্ধ, ও এটা বন্ধ ছিল যে খেলার মাঠ এটা বন্ধ করে লিখছিল যে।
ও আচ্ছা, এই জন্য তুমি ব্ল্যাকে বিক্রি করে দিছো।
ও
এটা তো অপরাধ, এই বয়সে তো অপরাধ করা যাবে না।
হ্যাঁ।
সিলেটের মতো চট্টগ্রাম টেস্টেও খুব একটা দর্শক দেখা যায়নি। প্রথম দিন দুপুর পর্যন্ত টিকিট বিক্রি হয়েছিল মাত্র ৮টা। সকাল থেকে বাংলাদেশের খেলা শুরু, অথচ মোটে ৫০টা টিকিট বিক্রি হয়েছে। এর কারণ কি? চলুন টিকিট কাউন্টার থেকে জেনে আসা যাক।
কয়টা গেল আজকে টিকিট আনুমানিক?
গুনতে হবে ভাইয়া, মনে হয় 40-50টা, 50-এর উপরে গেছে, আরো বেশি হবে। তিনটা
এগুলো তো এমনি ঘুরতে আসছি, এমনি আধা ঘন্টা সর্বোচ্চ।
টিকিট বুকিং হচ্ছে, এটা তো অনেকে জানে না হয়তো বা, কারণ ম্যাচ যেদিন সবাই সেদিনই আসে স্বাভাবিক। একদিন আগে এসে টিকিট কাটাটা তো একটু হ্যাজার্ড না, এত দূরে আসবে আবার টিকিট কেটে চলে যাবে, তারপর দিন আসবে, তার যেদিন আসতেছে ওদিন থেকে কিনতেছে, এরকম হইতে পারে জিনিসটা।
তাহলে আজকে মোটামুটি যাবে না?
আজকে মোটামুটি ভালো রেসপন্স পাচ্ছে, আরো বেশি হয়েছে, 40টা না আরো বেশি হবে।
40টা যেহেতু চলে গেছে ম্যাচের আগে, তাহলে ভালো না, আমরা তাহলে বলতে পারি যে 50 প্লাস গেল বা।
সাধারণত সিলেট এবং চট্টগ্রামে টিকিট প্রত্যাশীদের সংখ্যা সবসময় বেশি থাকে, দর্শকরা এখানে ভিড় করেন। এই টিকিট কাউন্টারটাতে আসলে এই মুহূর্তে সেই ভিড়টা নাই, অর্থাৎ সিলেটে আমরা সেরকম কোনো ভিড় দেখিনি। একটা খবর প্রকাশিত হয়েছিল গতকাল যে দুপুর পর্যন্ত 8টা টিকিট বিক্রি হয়েছে। আজকে সকাল থেকে আসলে খুব স্বাভাবিকভাবে গতকাল ম্যাচ ছিল না, আজকে যেহেতু ম্যাচ আছে তো সেক্ষেত্রে আজকে সেলের রেশিওটা বাড়বে। আমরা টিকিট কাউন্টারের কথা বলেছি, এখন পর্যন্ত 50+ টিকিট বিক্রি হয়েছে। সময় এখনও ম্যাচের, আমি যে মুহূর্তে কথাগুলো বলছি এখনও ম্যাচের বাকি আছে আধ ঘন্টা, অর্থাৎ 30 মিনিট। এই 30 মিনিটে হয়তো বা আরও বাড়বে এবং সারা দিনে এই সংখ্যাটা নিশ্চয়ই বাড়বে। একেবারেই আগ্রহ নেই এমনটা আসলে বলা যাচ্ছে না, কারণ দর্শক আসছেন, অনেকেই আসেন আসলে, কেউ কেউ বলছেন যে তারা সময় কাটাতে আসছেন, আবার অনেকে আসেন আসলে নিজের প্রিয় ক্রিকেটার বা ক্রিকেটারদের একটু দেখতে বা এইটা আসলে মানে ক্রিকেট খেলার প্রতি যে আগ্রহ, যে টান, সেটা থেকে আসছেন। তবে তুলনামূলক যে পরিমাণ দর্শক হওয়ার কথা, হাজার হাজার দর্শক এক্সপেক্ট করার একেবারেই সুযোগটা নেই, কারণ খুব বেশি টিকিট যাচ্ছে না এখন পর্যন্ত। 40টা হয়তো বা কালকে 8টা, আজকে যদি কালকের 8-এর তুলনায় যদি আজকের 50টা হিসাব করি সেক্ষেত্রে সংখ্যাটা অনেক, কিন্তু 50 বা 100 বা 150 টিকিট বা 500 টিকিটও আসলে খুব বেশি না একটা দেশের ক্রিকেটের অনুযায়ী, মানে বাংলাদেশ যে লেভেলের ব্র্যান্ড ক্রিকেট বাংলাদেশে, ওই লেভেলে আসলে 50-100টা টিকিট আসলে খুবই মামুলি। সো হয়তোবা দিনে দিনে এই দর্শকটা বাড়বে, তবে সেই বাড়তে হলে নিঃসন্দেহে বাংলাদেশকে ভালো পারফরমেন্স করতে হবে, এছাড়া কোনো বিকল্প নেই। Shahriar Shaon, midfield, Chattogram.